আমার মতো ভুল কোনো মেয়েরা ঘরে ঘরে না করে, ভুল করার আগে যেন 10 বার ভাবে।
ভারতের হাওড়ার মেয়ে প্রিয়াঙ্কা। দর্শক মন্ডলী, স্ক্রিনে একটি বোনের ছবি দেখতে পাচ্ছেন। 2 বছর পূর্বের ঘটনা। সেই প্রিয়াঙ্কা যে নাকি ভালোবাসা প্রেমের সম্পর্কে ঝিনাইদহ হয়ে যেভাবে সেই চুয়াডাঙ্গা বর্ডার হয়ে যেভাবে বাংলাদেশে অনুপ্রবেশ করলে, যেখানে বিএসএফ এর হাতে সে আটক হয়, যেখানে প্রেমের সম্পর্কে সেই হাওড়ার স্থানীয়ভাবে সেই একজন ছেলের সাথে তার একই এলাকায় বসবাস, সেখান থেকে প্রেমের সম্পর্ক, যেখানে সেই ছেলেটি বাংলাদেশে আসলে সে নিজে জানায় তাদের সেই প্রেমের সম্পর্কে সেই প্রিয়াঙ্কাকে বাংলাদেশে আসার জন্য, যেখান থেকে সে বাংলাদেশে আসার জন্য বর্ডার থেকে অনুপ্রবেশ করতে গেলে বিএসএফ এর হাতে আটক হয়, এমনকি বেরিয়ে আসে যেভাবে প্রেমের সম্পর্কেও সেই প্রতারণার ফাঁদ। আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো, ভিডিওটি দেখতে থাকুন। প্রিয়াঙ্কার কথা শুনলে আপনার চোখ দিয়ে পানি চলে আসবে। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আশানুর স্টুডিও নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নারায়ণগঞ্জে বসবাস প্রেমিকের, সেখানে সেই ইন্ডিয়া থেকে যেভাবে সেই প্রিয়াঙ্কা যে নাকি সেই প্রেমের সম্পর্কে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে রওনা দেয়া, এমনকি চুয়াডাঙ্গার সেই বর্ডার হয়ে যেভাবে বাংলাদেশে অনুপ্রবেশ, কিন্তু সেখানে প্রেমের সম্পর্ক কতটা সঠিক ছিল। সেই 2 বছর কারাগারে অবস্থান করলেও প্রিয়াঙ্কাকে কোনোদিন দেখতে যায়নি সেই প্রেমিক। এমনকি সেখানে তার তথ্য ছিল নারায়ণগঞ্জে আসলে সেখানে দুইজন একসাথে পোশাক শ্রমিক হিসেবে কাজ করবে, এমনকি ভালোবাসার সংসার করবে। সেখানে ভালোবাসার জন্য কি না করেছে অনেকে। সেখানে 2 বছর কারাগারে অবস্থানের পরে যেভাবে ভারতে ফিরে গেল সেই প্রিয়াঙ্কা, এমনকি নিজের ভুলের কথা যেভাবে বর্ণনা প্রদান করেছে, চলুন সে বোনটির কথা শুনে আসি। সেই প্রিয়াঙ্কার কথা শুনলে অনেকে সচেতন হতে ব্যক্তিগতভাবে তথ্য পাবেন।
তো ভুল কোনো মেয়েরা ঘরে ঘরে না করে, ভুল করার আগে যেন 10 বার ভাবে।
আবার যদি ভুল করে তাহলে সেরম মেয়ে ছেলেদের রেখে লাভ নেই। কোনো মানুষেরই মায়েরা জন্ম দিয়ে ভাবে যে বাচ্চাগুলো ভালো হোক, কিন্তু ও সবাই যেন ভালো হোক। ওকেও বলছি যেন এরপর যেন শুধরে যায়। ভুল করেছে, মানুষ মাত্রই ভুল করে, কিন্তু এই ভুলটা যেন ওর মাথায় থাকে। যে ছোটো বাচ্চা মেয়ে নয় তো যে ভুলটা করেছে মেনে নিল মা, যথেষ্ট জ্ঞান বুদ্ধি বড় হয়েছে।
কিন্তু অবশ্যই চিরকৃতজ্ঞ রইলাম আমরা ওদের কাছে।
অবশ্যই
ওনারা যদি না হেল্প করতে আজও হয়তো আমার মেয়েকে না।
ভুলটা করাটাই এই খুবই একটা দৃষ্টিকটু ব্যাপার লাগে। ভুলটা যাতে না হয়, এই মেয়েটার দিকে অনেক মেয়ে শিখুক যে আমরা এইভাবে পালিয়ে যাই, গিয়ে এক জায়গায় থাকি, গিয়ে আর একটা সম্পর্ক তৈরি করি, আবার সেটা নষ্ট হয়ে যায়, আবার এইভাবে আমাদেরকে নিয়ে আসতে হয়। এইগুলো যাতে না হয় পরবর্তীতে প্রত্যেকটা মেয়েকেই বলবো যাতে ভুল না করে, বাবা মার কথা অবাধ্য না হয়।
আসলে তাকে ফেরত দিতে পেরেছি, এটা অনেক আনন্দের একটা বিষয়। আর আমরা সরকারের, ইন্ডিয়ান সরকার, বাংলাদেশ সরকার, দুই সরকারেরই প্রচেষ্টায় তাকে আজকে ফেরত দিতে পেরেছি তার বাবা মার কাছে। এবং তার বাবা মা মেয়েটাকে পেয়ে অনেক খুশি। আর যেহেতু মানে আমরা ফেরত দিতে পেরেছি, তার পরিবারের কাছে ফেরত গিয়েছে, এজন্য আমরাও যথেষ্ট সন্তুষ্ট।
এই ভুল না মেয়েরা করে, যে মানুষের মাথায় না ভুলটা রাখতে পারে, বারবার যদি ভুল করে তাহলে সেরকম মেয়ে ছেলেদের রেখে লাভ নেই। কোনো মানুষেরই মায়েরা জন্ম দিয়ে ভাবে যে বাচ্চাগুলো ভালো হোক, কিন্তু ও সবাই যেন ভালো হোক। ওকেও বলছি যেন এরপর যেন শুধরে যায়। ভুল করেছে, মানুষ মাত্রই ভুল করে, কিন্তু এই ভুলটা যেন ওর মাথায় থাকে। ছোট বাচ্চা মেয়ে নয় তো যে ভুলটা করেছে মেনে নিল না, যথেষ্ট জ্ঞান বুদ্ধি বড় হয়েছে। বুঝতে পারছিস তো চাকরিটা কত বড়, অনেক পয়সা কামিয়ে নিয়েছিস তো। লোভে পড়ে চলে এসেছিলিস চাকরি করার, কারা এত ফেসেছিলিস, এখানে এত দূরে এসেছিস চাকরি করতে। হাওড়াতে কোনো চাকরি ছিল না, মা বাবাকে প্রয়োজন হয় না, এবার মা বাবার সঙ্গে ঝগড়া অশান্তি হয় না যে মা বাবাকে মুখ ফিরিয়ে চলে আসতে না বলে, বুঝতে পারছিস তো? আজ তোর জন্য আমাদের কি অবস্থা, আমরা দুজনে কেউ ভালো আছি? ঘুম নেই, খাওয়া নেই, সব সময় ভাবতে দেখো।
সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন। প্রিয়াঙ্কা নামে সেই বোনটির যে বক্তব্য ছিল, হাওড়ার স্থানীয় বাসিন্দা, এমনকি সেখানে সেই অন্য একটি যুবকের সাথে সেই হাওড়াতেই প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু সেখানে সেই যুবক যে নাকি ঢাকার নারায়ণগঞ্জে আসলে সেখান থেকে সে তথ্য জানায় প্রিয়াঙ্কাকে যে সে যেন বাংলাদেশে আসে, কিন্তু সেখানে 2 বছর কারাগারে অবস্থান, এমনকি বর্ডারে যেভাবে অনুপ্রবেশ করতে যে আটক প্রিয়াঙ্কাকে কোনোদিন দেখতে যায়নি সেই প্রেমিক, যার ফলপ্রসূতে নিজের ভুল স্বীকার করে যেভাবে নিজের পিতামাতার কাছে ফেরত গিয়েছে সেই মেয়েটি, এমনকি দুই দেশের সেই বর্ডার গার্ডেরা যেভাবে তার বিষয়টি মীমাংসা করার জন্য যেভাবে বিভিন্ন চেষ্টা, এমনকি সরকারিভাবে পদক্ষেপের সর্বশেষ পরিস্থিতিতে প্রিয়াঙ্কাকে ফেরত দেওয়া হলো। অবশ্যই ভালোবাসার প্রেমের সম্পর্কে প্রিয়াঙ্কা যেভাবে প্রতারিত হয়েছে, অবশ্যই এটা কোনোভাবে কাম্য নয়। অবশ্যই সেই ছেলেটিকে উপযুক্ত শাস্তি দেওয়া প্রয়োজন ছিল। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকল পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।